তো ভিডিওর প্রথমে বলে রাখি, ভিডিওটা আমি পাবলিশ করছি ষোলো তারিখ, হ্যাঁ ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ। এই ষোলো তারিখে আজকের ডেটে কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্যের খসড়া ভোটার তালিকা পাবলিশ করার দিন। তো অলরেডি ভিডিওটা কখন দেখছেন জানি না, হয়তো আপনার অলরেডি খসড়া তালিকা পাবলিশ হয়ে গেছে এমন সময় হয়তো দেখছেন, কিংবা খসড়া তালিকা প্রকাশিত হয়নি তার আগে দেখছেন। যখনই আপনি ভিডিওটা দেখছেন না কেন, এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ বলছি? খসড়া ভোটার তালিকা কি? SIR, Special Intensive Revision, যেটা ভোটার কার্ডের নিবিড় সংশোধন বলা হচ্ছে এসআইআর, সেই এসআইআর এর খসড়া একটা ভোটার তালিকা প্রকাশিত হবে, প্রাথমিক একটা বেসিক একটা ভোটার তালিকা প্রকাশিত হবে। এবং সেই তালিকাতে অনেক ভুল ভ্রান্তি থাকতে পারে। সেই তালিকায় যদি কোনো রকম কারোর ভুল থাকে সেটা কারেকশন করবার কিন্তু আপনাকে আবার সুযোগ দেওয়া হবে। তাই অবশ্যই এই তালিকাটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আপনাকে অবশ্যই চেক আউট করতে হবে। আপনারা প্রত্যেকেই এই তালিকাটা কিন্তু চেক আউট করে নেবেন, অনলাইনের মাধ্যমে অফলাইনের মাধ্যমে দুই ভাবেই কিন্তু সম্ভব রয়েছে। তো অফলাইন অনলাইন দুটোই রয়েছে, আপডেট আপনাদের জন্য এই ভিডিওতে বলে দেবো। বিষয়টা হচ্ছে, যদি খসড়া তালিকাতে আপনার নাম না থাকে তাহলে আপনি কি করবেন, এবং যদি খসড়া তালিকায় আপনার নামটা থাকে, আপনি দেখলেন যে আপনার নামটা খসড়া তালিকায় উঠেছে, তাহলে পরবর্তী আপনার কোনো কিছু করতে হবে কি, এই বিষয়ে ভিডিওতে এ টু জেড আমি বলে দেবো। মন দিয়ে শুনুন, খুবই ইম্পর্টেন্ট আপডেট। দেখুন, খসড়া তালিকাটা অনলাইন অফলাইন দুভাবেই আপনি চেক করতে পারবেন। আপনার যে এলাকার বিএলও রয়েছে, বুথ লেভেল অফিসার রয়েছে, তার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, তার কাছে পেয়ে যাবেন। অথবা বিএলওরা কিন্তু বুথের কোথাও টাঙিয়ে দেবে এমনও খবর শোনা যাচ্ছে, অথবা এমন এমন বুথ রয়েছে হয়তো ছোট রকম ছোট বুথ কিংবা বড় বুথ, যেরকম বুথ হোক না কেন, সেই বুথে কোথাও একটা জায়গায় বসবে, বসে গ্রামের সবাই আসবে, লাইন দাঁড়িয়ে সবাই চেক করবে, এরকম হতে পারে। এবং ইসিআই কিন্তু ইতিমধ্যে বিএলওদের দায়িত্ব দিয়েছে, বলেছে আপনারা বুথ ভিজিট করবেন, বুথে কোথাও বসবেন, যাতে করে বুথের সাধারণ মানুষ প্রত্যেকেই যাতে করে সেই তালিকাটা চেক করতে পারে। এবং সফট কপি হার্ড কপি দুটোই কিন্তু পাবেন আপনারা, এবং সেটা প্রিন্ট আউট করার জন্য নির্দেশও এসে গেছে। তো সকাল সকাল প্রিন্ট আউট করতে পারে, অথবা অলরেডি হয়তো প্রিন্ট আউট করে নিয়েছে। তো প্রিন্ট আউট কপি নিয়ে কিন্তু Voter List খসড়া তালিকা নিয়ে কিন্তু আপনার বুথে আসবে বিএলওরা, এবং আপনাদের চেক করার সমস্ত প্রক্রিয়া কিভাবে চেক করতে হবে সবকিছু তারা বলে দেবে। এবং যদি আপনার নাম না থাকে তাহলে কি করতে হবে? দেখুন, নাম যদি না থাকে লিস্টে, তালিকায় যদি নাম না থাকে তাহলে নিশ্চিন্ত থাকুন, টেনশন করবেন না, দুশ্চিন্তা করবেন না, প্যানিক হবেন না, এটাই বলে দেবো। ঠিক আছে, কি করতে হবে আমি এ টু জেড বলে দিচ্ছি, আপনারা সুযোগ পাবেন আবার কারেকশনের, আবার প্রমাণ করার জন্য সুযোগ পাবেন। এবং তখন কিন্তু আপনাকে ডকুমেন্ট দিতে হবে। হ্যাঁ, যদি খসড়া তালিকায় নাম না থাকে তাহলে কিন্তু আপনার সেই এগারোটা নথির মধ্যে যে কোনো একটা নথি দিয়ে আপনাকে প্রমাণ করতে হবে আপনি ভারতীয় নাগরিক এবং আপনি দু হাজার দুই সাল পর দুই সালেও ছিলেন, ঠিক আছে, ভোট দিয়েছেন কিংবা দেননি, কিংবা তার আগে এসছেন পরে এসছেন, কি রয়েছে তার প্রমাণ কিন্তু আপনাকে দিতে হবে দুই হাজার দুই এর হিসেবে। তো অবশ্যই কিন্তু আপনাকে সেই ডকুমেন্ট গুলো রেডি রাখতে হবে, প্রমাণ রাখতে হবে। আপনার যে জমির কাগজপত্র যদি থাকে পুরনো কোনো, ঠাকুরদা ঠাকুমার আমলের, কাকু জেঠুর কোন রকম যদি আগের পূর্বপুরুষদের কোন রকম কাগজ থাকে আপনার জমির ল্যান্ডের, তাহলে সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবার, ঠিক আছে? তো পুরোনো কাগজ, যত পুরোনো কাগজ আছে আপনার, সেই পুরোনো কাগজগুলো আপনাকে রেডি রাখতে হবে। তাহলে কিন্তু আপনি খসড়া তালিকায় যাতে করে নাম তুলতে পারেন সেই ব্যবস্থা আপনি করতে পারবেন এবং বিএলওরা আবার রিভেরিফাই করবে সেই বিষয়গুলো এবং আপনাকে হিয়ারিং এর জন্য ডাকা হবে। হ্যাঁ, আপনার নামে বাই নেমে কিন্তু হিয়ারিং এর জন্য কল আসবে এবং আপনাকে নির্দিষ্ট দিনে নির্দিষ্ট জায়গায় যেখানে ডাকা হবে, যে ঠিকানায় সেখানে যেতে হবে, সেখানে কিন্তু আপনার ফিজিক্যালি গিয়ে আপনার সেই ডকুমেন্ট জমা করতে হবে, প্রমাণ দিতে হবে। সেটা হচ্ছে হিয়ারিং। এবং আপনার সঙ্গে কথা বলবে, আপনার সঙ্গে বিভিন্ন ধরনের আলোচনা করবে যে আপনি এত সালে কোথায় ছিলেন, কোথায় ভোট দিয়েছেন, আপনার বাবা কোথায় ভোট দিয়েছিল, আপনার মা কোথায় ভোট দিয়েছিল, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু ডিসকাশন হবে হিয়ারিং এ। অবশ্যই হিয়ারিং এর জন্য প্রস্তুত থাকতে হবে। যদি এই খসড়া তালিকায় আপনাদের কারোর নাম না থাকে, যদি কোনো ব্যক্তির নাম না থাকে, তাহলে এই আপডেট তাদের জন্য। এবার আমি বলে দিচ্ছি আপনাকে, যদি আপনার এই খসড়া তালিকায় নাম থাকে, আপনি দেখলেন যে আপনার খসড়া তালিকায় নামটা পেয়েছেন, আপনার বাবার নাম উঠেছে, মায়ের নাম উঠেছে, ভাইয়ের নাম, বোনের নাম, আপনার স্ত্রীর নাম, আপনার ছেলের নাম, আপনার বোনের নাম, সবার নাম হয়তো উঠেছে, আপনি দেখলেন আপনার নামটা আছে খসড়া তালিকায়, তাহলে আপনার কি করতে হবে? দেখুন, এই ক্ষেত্রে আপনার আর কোনো কাজ নেই, আপনার নিশ্চিন্ত থাকার দরকার, এখন কোনো টেনশন করার দরকার নেই। খসড়া তালিকায় নাম থাকা মানে পরবর্তী যে Final Voter List যখন পাবলিশ হবে তখন দেখবেন সেই তালিকাতেও আপনার নামটা থাকবে। এবার আপনার অবশ্যই জেনে নেওয়া উচিত খসড়া তালিকাতে কোন রকম ভুল ভ্রান্তি আছে কিনা। দেখুন, টাইপিং মিস্টেক এটা সেটা হতেই পারে, সরকারি কাগজপত্রের বিভিন্ন সময় আমাদের ভুল ভ্রান্তি আসে, স্পেলিং মিস্টেক হয়, ডেট অফ বার্থ ভুল হয়, ঠিকানা ভুল হয়, এগুলো থাকে। তো আপনারা এগুলো একটু মিলিয়ে দেখে নেবেন খসড়া তালিকাতে কি রয়েছে, সমস্ত তথ্য ঠিক আছে কিনা আপনার। যদি কোথাও কোনো রকম কিছু ভুল থাকে সঙ্গে সঙ্গে আপনি বিএলও কে জানাবেন এবং বিএলও সেটা ঠিক করার ব্যবস্থা কিন্তু করে দেবে। টোটাল দায়িত্ব কিন্তু বিএলও দের উপরে রয়েছে। হ্যাঁ, বিএলও দের কিন্তু মুখ্য ভূমিকা রয়েছে এই SIR এ, আপনারা জানেন শুরু থেকে শেষ পর্যন্ত বিএলও দের হাতেই সমস্ত কিছু রয়েছে। এই মুহূর্তে বিএলওরা যেভাবে সাবমিট করবে, যেভাবে জানাবে, যেভাবে করবে, সেভাবেই কিন্তু ইসিআই সেটাকে অ্যাকসেপ্ট করবে, এরকমই কিন্তু খবর রয়েছে। তো আপনাদেরকে জানিয়ে রাখি আরো একটা খবর, সেটা হচ্ছে বুথ লেভেল অফিসাররা কখন পাবে সেই খসড়া ভোটার তালিকার সফট কপি, ঠিক আছে, পিডিএফ ফাইল কখন পাবে, সেটা দুপুর বারোটার মধ্যেই কিন্তু তারা হাতে পেয়ে যাবে। দুপুর বারোটার মধ্যেই খসড়া তালিকা পেয়ে যাবে এবং পেয়ে গেলে তারপর সেটাকে প্রিন্ট আউট করতে পারে, প্রিন্ট আউট করবে, অথবা সেই পিডিএফ ফাইল, আপনাদের জানেন পিডিএফ ফাইল নিয়ে নিয়ে কোথায় ঘুরবে, সেটাকে প্রিন্ট আউট করতে হবে, প্রিন্ট আউট করে বুথে বুথে যাবে। অবশ্যই এই আপডেটটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে বিএলওরা কিন্তু বারোটার আগেই, দুপুর বারোটার আগেই পিডিএফ ফাইল পেয়ে যাবে, খসড়া ভোটার তালিকা পেয়ে যাবে। তাছাড়া অনলাইনের মাধ্যমে আমি দেখাবো, এখন অন স্ক্রিন থেকে দেখাবো কম্পিউটারে যে অনলাইনে আপনি কি করে চেক করবেন, খসড়া ভোটার তালিকা অনলাইনে চেকিং এর প্রসেস কি রয়েছে দেখাচ্ছি আমি, মন দিয়ে দেখুন। আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি করতে পারবেন চেক, আপনাকে কোথাও যেতে হবে না, কারো কাছে যেতে হবে না, আপনি আপনার স্মার্টফোন মোবাইল দিয়েই আপনি এটা চেক করতে পারবেন। কিভাবে আপনি চেক করবেন সেটাও আমি বলে দিচ্ছি এই ভিডিওতে। আমি চাইলে দুটো তিনটা ভিডিও করতে পারতাম, আমি একটা ভিডিওর মধ্যে বলে দিচ্ছি যাতে করে আপনাদের সমস্যা না হয়। চলুন দেখে নিই অন স্ক্রিনে যে অনলাইনের মাধ্যমে আমরা কিভাবে চেক করব খসড়া ভোটার তালিকা।
আচ্ছা, খসড়া ভোটার তালিকা যদি আপনি অনলাইনের মাধ্যমে চেক করতে চান তাহলে অবশ্যই চলে যাবেন গুগলে। আপনার প্রত্যেকের মোবাইলে আজকাল গুগল রয়েছে, গুগলে গিয়ে সার্চ করবেন ভোটার পোর্টাল। দেখুন ভোটার পোর্টাল লিখে গুগলে গিয়ে সার্চ করবেন। সার্চ করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম চলে আসবে সার্চের option, voter election commission of India. প্রথমের লিঙ্কে আপনারা ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে ভোটার সার্ভিস পোর্টাল যে রয়েছে সেটা ওপেন হয়ে যাবে। দেখুন এই মুহূর্তে কিন্তু বর্তমানে যেটা রয়েছে এসআইআর ফাইনাল পাবলিকেশন দু হাজার পঁচিশ বিহার রাজ্যেরটা এখানে প্রথমে রয়েছে। তো পশ্চিমবঙ্গ রাজ্যের জন্য সেমভাবে আসবে, এখানে কিন্তু এখনও লিঙ্ক জেনারেট হয়নি পশ্চিমবঙ্গ রাজ্যের জন্য। ব্র্যাকেটে ওয়েস্ট বেঙ্গল যখনই পাবেন আপনি, ওয়েস্ট বেঙ্গলের জন্য কিন্তু এখানে আপডেট হয়ে যাবে খুব শীঘ্রই, কয়েক ঘন্টার মধ্যেই কিন্তু এটা আপডেট হয়ে যাবে। যদি আপনি ভিডিওটা পরে দেখছেন তো আপনি পেয়ে যাবেন। তো এখানে দেখুন সার্ভিসেস, এখানে একটা নতুন একটা অপশন যেটা কয়েকদিন থেকে ছিল সেটা হচ্ছে Special Intensive Revision S I R দু হাজার ছাব্বিশ ফাইনাল ফিল এনুমারেশন ফর্ম। অনলাইনের মাধ্যমে এনুমারেশন ফর্ম ফিল করার জন্য অপশন ছিল অনলাইনে, এখান থেকে সবাই করেছেন যারা অনলাইনে করেছেন। এবং অবশ্যই search your name in last S I R. Last S I R কবে হয়েছে? দু হাজার দুই সালে হয়েছে পশ্চিমবঙ্গ রাজ্যে লাস্ট এসআইআর, ঠিক আছে। এবং অবশ্যই সেই তালিকাটাও কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন। তবে এখানে কিন্তু দু হাজার ছাব্বিশ পঁচিশ ছাব্বিশের যে লাস্ট যে এসআইআর, এটা বর্তমান যেটা চলছে এটাই লাস্ট হবে, আগামীতে পরে শো হবে। এখন পর্যন্ত কিন্তু এসআইআর যেহেতু কমপ্লিটলি ফাইনালি কিন্তু শেষ হয়নি, যেহেতু সেহেতু লাস্ট কিন্তু এটা এখন একটা আপনি পাবেন না, সেটা দু হাজার দুইয়েরটাই পাবেন এখান থেকে। তবে এই ওয়েবসাইট থেকেই কিন্তু আপনারা আপনাদের যে খসড়া ভোটার তালিকা, ইলেভেন ড্রাফট রোল যেটা বলা হচ্ছে, সেটা কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। এবং এটা বিহার রাজ্যের জন্য, তবে পশ্চিমবঙ্গ রাজ্য ওয়েস্ট বেঙ্গলের জন্য যখন এটা খুলে যাবে, অনলাইনে মাধ্যমে দিয়ে দেবে, তখন কিন্তু এখানে ওয়েবসাইটে এখানে কিংবা এখানে সাইডে কোথাও একটা অপশান অ্যাড করে দেওয়া হবে ইলেকশন কমিশনের পক্ষ থেকে। এবং অবশ্যই এই ওয়েবসাইটটা সেভ করে রাখবেন। ওয়েবসাইটটা হচ্ছে voters dot E C I dot gov dot in. এই ওয়েবসাইট আপনারা ভিজিট করবেন। আমরা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলেও প্রোভাইড করবো, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও নিচে ডেসক্রিপশনে, আপনারা সেখানে ক্লিক করে আমাদের টেলিগ্রামে যুক্ত হবেন, সেখানে আমরা সমস্ত কিছু দিয়ে দেবো, ঠিক আছে। আপনারা কমেন্ট করবেন আমাদের কোন জেলার আপনাদের দরকার, কোন বুথের দরকার, আমরা কিন্তু পিডিএফ ফাইল প্রয়োজনে ডাউনলোড করে আপনাদেরকে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবো আমাদের টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই ছিল এই মুহূর্তের ব্রেকিং আপডেট। কেমন লাগলো আপডেট লিখে জানাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।